একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বোন কুলসুম রাদিয়াল্লাহু আনহার বাড়িতে এক বিরাট ভোজের আয়োজন করা হয়। সেই আয়োজনে সেই সময়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেয়ে ধীরে ধীরে খাবারের জন্য সেই মজলিসে হাজির হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে তাশরিফ আনলেন। সেখানে উপস্থিত সকলকেই তিনি দেখতে পেলেন। তারপর কুলসুম রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, হে আমার প্রিয় পিতা, আপনি এসেছেন, এতে আমি অত্যন্ত খুশি হয়েছি। অনুগ্রহ করে আপনি এখানে বসুন। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, কুলসুম রাদিয়াল্লাহু আনহা ছিলেন ধন সম্পদের দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। অপরদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু গরিব হলেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন অটল ও অবিচল। তিনি তো জান্নাতের নারীদের সর্দারিনী। তিনি জান্নাতুল ফিরদাউসে সকল নেককার নারীদের নেত্রী হবেন। কুলসুমের বাড়িতে নানারকম মুখরোচক খাবারের আয়োজন হতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, হে কুলসুম, তুমি তো সবাইকে এখানে দাওয়াত করেছ। আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন প্রান্তের লোকজন এখানে এসেছে। নিশ্চিন্তে তুমি একটি খুব সুন্দর আয়োজন করেছ। বলতো, কাদের কাদের তুমি এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হ্যাঁ, হে আল্লাহর রাসূল, আমার প্রিয় পিতা, আমি আমার এই ভোজে শহরের সকল ধনাঢ্য ও সম্মানিত ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানিয়েছি। এছাড়াও শহরের সকল পণ্ডিত ও জ্ঞানীগুণী ব্যক্তিকেও আমি দাওয়াত দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অনেককেই দাওয়াত দিয়েছ, কিন্তু একজনকে তো তুমি আমন্ত্রণ করনি। কুলসুম বিস্মিত হয়ে বললেন, কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তো তোমার অতি আপনজন, তোমার রক্তের সম্পর্কের আত্মীয়। তোমার আপন বোন ফাতেমাকে তুমি ডাকোনি। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। তিনি ইচ্ছা করেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আমন্ত্রণ করেননি, কারণ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত গরিব। তার পরনের পোশাক আশাকও ভালো ছিল না। কুলসুম ভেবেছিলেন ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসেন তাহলে তার সামাজিক মানসম্মান হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণও করেননি। অন্যদিকে যখন কুলসুম তার বাড়িতে বিরাট ভোজের আয়োজন করছিলেন, ভালো ভালো কোরমা, পোলাও, মাংসের ব্যবস্থা করছিলেন, তখন তারই আপন বোন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং তার দুই সন্তান হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা একবেলার খাবারের জন্য সংগ্রাম করছিলেন। তারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল।
ছোট্ট হাসান ও হোসাইন বলছিল, মা, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, আমাদের কিছু খাবার দাও মা। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছিল। তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছিলেন, হে আল্লাহ, আমার ঘরে তো কোনো খাবার নেই, কোনো রুটি নেই, আমি এই মাসুম শিশুদের মুখে এখন কি তুলে দেব? আমি না হয় ক্ষুধার যন্ত্রণা সহ্য করে নিতে পারি, কিন্তু এই নিয়ন শিশুরা তো আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছে না। মা ফাতেমার এই বেদনাদায়ক কান্নায় আল্লাহর আরশ কেঁপে উঠল। ভাবুন, একদিকে আপন বোনের বাড়িতে ভুরিভোজের আয়োজন, অন্যদিকে তারই রক্তের সম্পর্কের বোনের ঘরে খাবারের অভাবে শিশুরা কাঁদছে। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, সে তোমার আপন বোন, এখানে সবাই এসেছে, সেহেতু তারও আসার প্রয়োজন ছিল, তুমি তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম নবীজিকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং নিজে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে বসে গেলেন এবং খাবার পরিবেশন শুরু হল। কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুঃখ ভারাক্রান্ত মনে দাঁড়িয়ে রইলেন। তিনি কিভাবে সেখান থেকে খাবার গ্রহণ করবেন? তার সবচেয়ে আদরের মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেখানে আসেনি। তার কলিজার টুকরো নাতি হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিল। এই নিদারুণ দৃশ্য দেখে নবীজির মনও খুবই ব্যথিত হলেন। তারপর মা ফাতেমার ঘরের দৃশ্য ফিরে দেখা যাক। হাসান হোসাইন ক্ষুধার যন্ত্রণায় ক্রন্দন করছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোনো উপায় না পেয়ে একটি পাত্রে শুধু গরম পানি ফোটাতে লাগলেন এবং হাসান হোসাইনকে বললেন, ধৈর্য ধরে থাকো বাচ্চারা, একটু পরেই খাবার তৈরি হবে। তোমরা এখন পাশের ঘরে গিয়ে খেলা করো, রান্না হয়ে গেলে আমি তোমাদের ডাকব। আসলে পাত্রে তো কোনো খাবারই ছিল না, শুধুই পানি। তিনি তার শিশু সন্তানদের কিছুক্ষণের জন্য ভুলিয়ে রাখার জন্য এই কাজ করছিলেন। তার চোখ দিয়ে এদিকে অশ্রুধারা ঝরছিল, অন্যদিকে তার আপন বোনের বাড়িতে নানারকম সুস্বাদু খাবারের আয়োজন হচ্ছিল। যখন কুলসুম সবাইকে খাবার পরিবেশন করার জন্য পাত্রের কাছে গেলেন, তিনি এক অবিশ্বাস্য দৃশ্য দেখে হতবাক হয়ে রইলেন। তিনি যখন খাবারের পাত্রগুলো ঢাকনা একে একে খুলতে লাগলেন, তখন দেখলেন রান্না করা সকল সুস্বাদু খাবার, পোলাও, কোরমা, মাংস সবকিছুই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। তিনি বিস্ময়ে বলে উঠলেন, হায় আল্লাহ, এ কি হল? এটা কিভাবে সম্ভব? একটু আগেই তো সব খাবার সুন্দরভাবে রান্না করা হয়েছিল। আমি তো আমার পিতার সাথে কথা বলছিলাম মাত্র, এখন সব খাবার কিভাবে কয়লা হয়ে গেল? কার এমন অভিশাপে এটা হলো? শহরের বিভিন্ন গণ্যমান্য মানুষ এখানে এসেছে, সবাই অপেক্ষা করছে। আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি, তাহলে আমার মান সম্মান সবই শেষ হয়ে যাবে।
একথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমার ওপর এক মহাবিপদ এসে পড়েছে, আমি এখন কি করব? আমি কিছুই বুঝতে পারছি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন, কি হয়েছে মা, তোমাকে এত বিচলিত দেখাচ্ছে, আমাকে খুলে বলো। কুলসুম বললেন, আমি যে সকল খাবারের আয়োজন করেছিলাম, যা বাবুর্চিরা রান্না করেছিল, সেই সকল খাবার এখন কয়লায় পরিণত হয়ে গিয়েছে। আমি আপনার সাথে কথা বলে যখন সবাইকে খাবার পরিবেশন করার জন্য পাত্রের কাছে গেলাম এবং পাত্রগুলো ঢাকনা খুললাম,
তখন দেখলাম সব খাবারই কয়লায় পরিণত। এখন আমি এই আমন্ত্রিত অতিথিদের কি খাওয়াবো, তাদের আমি কি দেব? এত বড় ভোজসভা, শহরের ধনাঢ্য ও জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত। আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি, তাহলে আমার কোনো মানসম্মান থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি এখন কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, হে কুলসুম, তুমি একটি ভীষণ বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গেছে। আল্লাহ তোমার ওপর খুবই অসন্তুষ্ট হয়েছেন। তিনি এজন্যই অসন্তুষ্ট হয়েছেন যে তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই ভোজে আমন্ত্রণ করনি। সে যে দিনরাত ক্ষুধার সাথে সংগ্রাম করে, তার মাসুম শিশুরা হাসান ও হুসাইন ভালো খাবার তো দূরের কথা, দিনে দুবার পেট ভরে খেতে পায় না। অথচ তোমার আপন বোন ও তার শিশুদের তুমি তোমার ভোজে আমন্ত্রণ করনি। তুমি শহরের সকল ধনী ব্যক্তিকে দাওয়াত দিয়েছ, কিন্তু সে কেবল গরিব বলে, তার পোশাক আশাক ভালো নেই, কেবল এই কারণে তুমি তাকে ডাকনি। এতে সে খুবই কষ্ট পেয়েছে। তার মাসুম শিশুদের ক্ষুধার কান্না আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে। আল্লাহ তাই তোমার উপর খুবই অসন্তুষ্ট হয়েছেন এবং তোমার সব খাবারই কয়লায় পরিণত করে দিয়েছেন। এরপর কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি তো এতটা ভাবিনি। হে আল্লাহর রাসূল, আপনি কিছু করুন, এই সমস্যার কোনো সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর একমাত্র উপায় হল মা ফাতেমার কাছে। তিনিই পারেন এই সমস্যার সমাধান করতে। নিশ্চয়ই তার দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে। তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়ি থেকে বের হয়ে এসে বললেন, হে আমার বোন, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? এই অসময়ে তুমি আমার বাড়িতে কেন এসেছ? তোমার তো বাড়িতে খুব বড় ভোজের আয়োজন, খুব বড় সমাবেশের ব্যবস্থা করেছ। কুলসুম কান্না জড়বিত কণ্ঠে বললেন, হে আমার বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার ভোজে আমি সবাইকে আমন্ত্রণ করেছি, কিন্তু তোমাকে আমি আমন্ত্রণ করিনি। আমি একটি খুব বড় ভুল করে ফেলেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, না না, কিছু হয়নি। আমি তো নিতান্তই একজন গরিব মানুষ।
শহরের ধনী লোকেরা তোমার দাওয়াতে এসেছে। আমি যদি সেখানে যেতাম তাহলে তোমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, এটা আমি বুঝতে পেরেছি। তোমার ওপর আমার কোনো রাগ নেই। তখন কুলসুম বললেন, এখন এসব কথা বলার সময় নয়, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে আমি আমন্ত্রণ না করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার ওপর খুব অসন্তুষ্ট হয়েছেন। আমি যখনই সবাইকে খাবার দিতে চাই তখনই দেখি আমার সব খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে। তুমি এখনই আমার সাথে চলো, আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে রয়েছেন। হ্যাঁ আমার বোন, যদি তুমি না যাও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারবো না। তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের কোনো মান সম্মান থাকবে না। এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ঠিক আছে, আমি তোমার কষ্ট বুঝতে পেরেছি, তুমি চিন্তা করো না, চলো দেখি কি করা যায়। এই বলে তিনি হাসান হুসাইনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন। তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার আগমনের অপেক্ষায় সমাবেশে উপস্থিত সকলের সামনেই দাঁড়িয়ে রয়েছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের জবাব দিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, তুমি শেষ পর্যন্ত এসেছ, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হ্যাঁ বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে, সেই আমাকে নিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বোনের এক খুব বড় সমস্যা এসেছে, সে একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি সঠিক হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যথায় তিনিও খুব কষ্ট পেয়েছেন। তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি, সে অহংকারের বশে একটি পাপ করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ, তোমার কষ্ট দেখে তিনিও খুব অসন্তুষ্ট হয়েছেন। আজকের এই ভোজে শহরের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত হয়েছে। তোমার বোনের এখানে তারা আজ দুপুরে খাবার গ্রহণ করবে, কিন্তু তারা কি করে খাবে? ভোজের জন্য যেসব খাবার রান্না করা হয়েছিল সেই সব খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এ কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে বললেন, আমি তো আমার বোনকে কখনো অভিশাপ দিইনি, এমনটি কেন হল? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, তুমি অভিশাপ দাওনি, অভিশাপের প্রয়োজনও পড়েনি, কিন্তু হাসান হুসেইনের ক্ষুধার ব্যথা, তোমার কান্না আল্লাহর আরশ কাঁপিয়ে দিয়েছে। তাই এই ভোজে যেসব খাবার রান্না করা হয়েছিল তার আদেশে সব খাবার কয়লা হয়ে গিয়েছে। এখন তোমার বোন অনেক চিন্তায় পড়ে গেছে যে এই সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার কোনো মানসম্মান থাকবে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আমার এখন কি করা উচিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি হৃদয় থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, তাহলে আশা করা যায় আল্লাহ সমাধান করে দেবেন।
তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে তিনি কুলসুমকে সাথে নিয়ে সেই স্থানে গেলেন যেখানে খাবার রান্না হচ্ছিল এবং যেখানে সব খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহি রহমান রাহিম বলে তিনি সব খাবারের পাত্রগুলোর উপর কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে আন্তরিক দোয়া করলেন। তারপর তিনি কুলসুমকে বললেন, তুমি এখন কাপড়গুলো পাত্রের উপর থেকে সরিয়ে দেখো। যখন কুলসুম কাপড়গুলো সরালেন তখন দেখলেন সব কয়লায় পরিণত হওয়া খাবার আবার তাদের আগের অবস্থায় ফিরে এসেছে। সুবহান আল্লাহ। কুলসুম আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানালেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও আল্লাহর দরবারে কৃতজ্ঞতা আদায় করলেন। তখন মা ফাতেমা কুলসুমকে বললেন, এখন হে আমার বোন, তুমি আমন্ত্রিত সকলকে এখনই খাবার পরিবেশন করো। কুলসুম মা ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বললেন, তুমি আমাকে ক্ষমা করে দাও, অহংকারের বশে সম্পদের মোহে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। প্রিয় শ্রোতা, আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।